মুলো দিয়ে ট্যাংরা মাছ খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুলো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য প্রধান উপকরণ নিয়েছি মুলু। ট্যাংরা মাছ ভালো করে কেটে ধুয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এখানে মাছগুলি ভাজা করব। তেলটা কড়াইতে মাখিয়ে নেব। এভাবে শুকনো খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নিলাম, তাহলে অল্প তেলেই রান্না হয়ে যাবে। এই যে নুন হলুদ দেওয়া ট্যাংরা মাছগুলি এই গরম তেলে দিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম হয়েছে, মাছ ভাঙবে না, সুন্দর করেই ভাজা হবে। তবে এভাবে না দিয়েও একটা বা দুটো করেও ভাজা করা যায়, নতুন রাঁধুনিদের জন্য বলছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব এখান থেকে। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হবে। পেঁয়াজ কুচি এই গরম তেলে দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে নুন দেব, তাহলে পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হবে, নরম হয়ে যাবে। নুনটা মাখিয়ে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ গোলাপি রং হয়েছে, এখন আমি মুলু যে কেটেছি মুলুগুলি দিয়ে দিলাম। নুন দিচ্ছি মুলুর পরিমাণ অনুযায়ী, হলুদ দিচ্ছি পরিমাণ অনুযায়ী। নুন হলুদ মুলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মুলু কিন্তু ভাজা করতে হয় না, মুলু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। মুলু সেদ্ধ হবে এখানে। নতুন রাঁধুনিদের জন্য রান্নাটা করছি। নুন দিচ্ছি পরিমাণ বুঝে। জলটা ফুটে উঠবে, মুলুটাও অল্প সেদ্ধ হবে। মুলুটা অল্প সেদ্ধ হওয়ার পর মাছগুলি দেব। কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য। মুলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। মুলু মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন ভাজা ট্যাংরা মাছ মুলুর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি এখানে সেদ্ধ হবে। মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলি সেদ্ধ হলে রান্নাটা ভালো লাগবে। সহজপাচ্য রান্না। মুলুতে গ্যাস হয় এটা কিন্তু ভুল ধারণা। অল্প তেলে রান্না করে অল্প মশলা দিয়ে এভাবে রান্না করলে কারোর গ্যাস হবে না, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। মাছগুলি উল্টিয়ে দিচ্ছি মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য।
ঝোলের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলি নরম হবে, ট্যাংরা মাছের ফ্লেভার বেরোবে, মুলু ফ্লেভার বেরোবে, ভালো একটা রেসিপি তৈরি হচ্ছে। সুন্দর একটা সিম্পল অল্প মশলায়, মশলা বলতে তো পেঁয়াজই দিয়েছি, এরকম অল্প মশলায় রান্না করে দিলে বাচ্চা থেকে বয়স্ক সবাই সহজভাবে খেতে পারবে, গ্যাস হবে না। মুলু তো একটা টেস্টি সবজি, যে কোনো রান্নাতে মুলু দিলে দুর্দান্ত টেস্ট হয়। আমি মুলু দিয়ে অনেক রকম রান্না করি, আমার চ্যানেলে আছে, Evergreen757 channel subscribe করো, ভালো ভালো রান্না পাবে। মুলুটা দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো, আরও সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। মুলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। এর মধ্যেই মুলু সেদ্ধ হয়ে গেলে রান্নাটাও শেষ হবে। মুলুটা দেখে নিতে হবে। এখন মুলু সেদ্ধ হয়েছে, মাছ সেদ্ধ হয়েছে। বিলিতি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। অসময়ের মুলু মানে শীত ছাড়া মুলু, শীত ছাড়া ট্যাংরা মাছ, এভাবে রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। এভাবে রান্না করে খাবে, আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।